আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লাইফে ফার্স্ট টাইম বড় ব্লগ ছাড়ছি। আমি বাপের বাড়ি এসেছি। তো বাপের বাড়ি সারা দিনটা আমি খুবই মজা করে কাটিয়ে দিই। সকালবেলা পরিষ্কার চকচকে আকাশ নিয়ে দিনটা শুরু করলাম। ব্রাশ করে সকালে আমি কিছু খাইনি, যেহেতু আমার একটু গ্যাস হয়েছিল তাই আমি কিছু খাইনি। তো এখন আমি কলমি শাক ভাজা করবে আজকের, আর আমাদের বকরার ঈদে কুরবানির গোশ ছিল, সেই গোশের আজকের টিকিয়া কোপ্তা হবে।
দেখা যাচ্ছে।
তো গোশটা ভালো ফ্রিজে রাখা ছিল, তাই অতিরিক্ত বরফ জমে গিয়েছে। তো বরফটাকে গলার জন্য আমরা একটা হাঁড়িতে রেখে তাতে পানি দিয়ে বরফটাকে গলতে দেবো। তো আজকের আমাদের অনেক কিছুই রান্না হবে। তো এই পানি দিয়ে ভালোভাবে গলে গেলে এবার আমি ধনে বা কোপ্তা করব, তাই আমি টমেটো, ধনে পাতা, পেঁয়াজ এগুলো কুচে নেবো।
বা ভিডিও চালু করিস, কথা বলি।
আমার জীবনে এটা প্রথম ব্লগ, হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, তবুও আমি ব্লগটা শেয়ার করলাম আপনাদের কাছে। এরকম যদি আরও ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি subscribe করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের বাজার থেকে টাটকা পেয়ারা এনেছে, যেহেতু আমাদের হাটের ওপর ঘর, তাই অনেক সময় আমরা দেশি জিনিসও পেয়ে থাকি। তো এই মেঘটা দেখুন একদম কালো করে এসছে, এই মেঘটাতে কিন্তু পরে বৃষ্টি হয়েছিল, এইটুকু মেঘেও উড়ি উড়ি বৃষ্টি পড়েছিল আর বৃষ্টি পড়ছেও। তো এবার আমার মা কলমি শাকগুলো বেছে নিল।
তুমি কিছু দেখ।
কলমি শাক বাছা হয়ে গেছে, আমার গোশও প্রায় মানে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে কুচো কুচো করে কোপ্তার জন্য রেডি করে নেবো। মিক্সচার মেশিনে অনেক আদা, রসুন, আলু, পেঁয়াজ সবগুলোকে দিয়ে আমরা ব্লেন্ড করে তাতে মাংসটাকেও ব্লেন্ড করে কিমা করে নিয়ে আমরা মিক্সচার মেশিনে সেটাকে বেটে নিয়ে কোপ্তা রান্না করে নিলাম। তো দেখুন পরে বলেছিলাম না এই মেঘ থেকে বৃষ্টি হয়েছিল, দেখুন গুঁড়ি গুঁড়ি কি সুন্দর বৃষ্টি পড়ছে। খুবই জোরে হয়নি কিন্তু খানিকটা পরেই কিন্তু জোরে এসেছিলো। তো এখন গুঁড়ি গুঁড়ি পড়ছে। এইরকম টাইমে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। তো কোপ্তাটার জন্য এখন আমরা সব কিছু দিয়ে মিশিয়ে কোপ্তাকে বানিয়ে নিলাম, মানে টিকিয়াটাকে বানিয়ে নিয়ে এবার আমরা এটাকে কোপ্তা করব। তো কোপ্তাটা আমাদের টিকিয়া আমাদের হয়ে গিয়েছে। আমি একটা টেস্ট করে দেখলাম, খুবই মজাদার হয়ে খেতে হয়েছিল, কিন্তু ভীষণই গরম ছিল, তাই আমি প্রথমে খেতে পারিনি, হাতে ছ্যাঁকা লেগে গিয়েছে। তো খাওয়া হয়ে গিয়েছে। এবার কোপ্তাটাকে আমরা রান্না করে নেব। সারাদিন আমাদের আপনারা ভাববেন যে একটা মেয়ে বড় ব্লগে সারাক্ষণ শুধু খালি রান্নার কথাই কেন বলে যাচ্ছি। আসলে আমাদের সারাক্ষণই রান্নাঘরেই কেটে যায়, তো আমাদের তাই সারাক্ষণ আমি রান্নার কথাই বলে যাচ্ছি। তো যাই হোক, এখন আমি দুপুরের খাওয়া খেতে এসেছি। আজকে কলমি শাক আর মাছ ছিল, সেই মাছ দিয়ে খাওয়া হয়েছে। আমি লেজা খেতে খুবই ভালোবাসি, যে বিশেষ করে লেজার কাঁটাটা, মাথাও খাই, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে লেজা খেতেই পছন্দ করি। তো এটা খুবই ভালো হয়েছিল। তারপরে আসলো কোপ্তাটা।
টমেটো মেখিয়ে কোপ্তাটা খেতে এত সুন্দর লেগেছে, কি বলবো। টমেটো ছাড়া এই জিনিসটাকে একদম মানায় না। আর আমার মা খুবই সুন্দরভাবে এই কোপ্তাটা রান্না করে, আমার খুব পছন্দ লাগে এই কোপ্তাটা। খাবারটি খেয়ে টানা ঘুম দিয়ে বিকালবেলা ছাদে এসে একটা অপূর্ব দৃশ্য দেখলাম। আকাশে একদিকে যেরকম সুন্দর নীল আকাশের ওপরে সাদা মেঘ, আর তেমনই সুন্দর হচ্ছে সানসেটটা, মানে সূর্য উদয় যাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে যে পরিবেশটা একদম শান্ত হয়ে আছে। তো আমার মা এখানে ছাদে অনেকগুলো ছাদ বাগান করেছে, তো চলুন আমাদের কাছে শেয়ার করি। আমার মা এখানে নোটে শাক, পালং শাক, পুঁই শাক, লম্বা লম্বা যে ঝাল হয় আমি নাম জানি না, আর একটা সেই ডুমুর মতো ঝাল, কারি পাতা, কারি পাতার আবার চারটে চারাও বেরিয়েছে। আমি আগে জানতাম না যে কারি পাতার দানা থেকে গাছ হয়। তো এখানে ঘাস ফুলের গাছ হয়েছিল, সকালে ফুটেছিল কিন্তু বিকেলে মরে গিয়েছে। তো এখানে আমাদের একটা লেবু গাছও আছে, আগের বছর লেবু হয়েছিল, খুব একটা হয়নি, এবছরও ওই একটা দুটো হয়েছে, আর ফুল খুব কম এসছে, কিন্তু আগের বারে অনেক ফুল এসেছিলো, কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে। আর আমার শখের গাছ ড্রাগন ফ্রুটের গাছ খুব বড় হয়ে গিয়েছে, আমি কিন্তু খুব অল্প বয়সে লাগিয়েছি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এতে ফল হবে। এটা হচ্ছে ছাঁচি কদু গাছ। আর আমার মা কলমি শাক বললাম না, সেই কলমি শাকটা এগুলো নিয়ে বসিয়ে দিতেই গাছ হয়েছে। এই একটা গাছ যেটা একদম মাটি ছাড়া। আর সন্ধেবেলা ফুচকা খেয়েছিলাম আর রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আমার এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন বড় ব্লগ এবং মিনি ব্লগ পাওয়ার জন্য।